বন্ধুরা দেখো, আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম দাদার বিয়ের ব্লগ। হচ্ছে এটা সেকেন্ড পার্ট, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আমি ছোট ছোট করে তোমাদের সামনে তুলে ধরবো, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ি প্রচুর ঝামেলা, তার মধ্যেও কিন্তু আমি ভিডিও প্রতিদিনই দিয়ে যাচ্ছি আমার বন্ধুদের জন্য। কারণ ভিডিও না দিলে পারে তো আমার মনটাও ভালো লাগে না, আর আমার বন্ধুরাও অপেক্ষায় থাকে, সেই জন্য তো ভিডিওটা দিতেই হবে প্রতিদিন। তা দেখো আমরা তো খুবই আনন্দ করেছি, জল ভরতে গেছিলাম, জল টল ভরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই সব বৌদিরা মিলে সব দাদাকে হচ্ছে হলুদ মাখিয়ে দিচ্ছে। আর এই যে ভিডিও ক্যামেরা তো করেছেই, তোমরা দেখতে পাচ্ছ দাদাকে হলুদ মাখাচ্ছে, এখন স্নান করাবে। আর শীতের দিন তো জল ভরতে ভরতেই প্রায় দেরি হয়ে গেছে, দাদাকে স্নান করাতেও অনেকটাই দেরি হয়ে গেছে। শীতের বেলা বিয়ে বাড়ি প্রচুর কাজ। এবার দাদার শীতও লাগছে, কি করবে আর, সেই পুকুরের থেকে জল নিয়ে এসে দাদাকে স্নান করাই আমাদের মধ্যে নিয়ম, তা সেটাই হচ্ছে এখন স্নান করাবে। আর তারপরে তো আমরা রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ যেহেতু দশটায় লগ্ন আর আমাদের প্রায় সাতটার সময় বেরোতে হবে, আর মেয়ের বাড়ি তো প্রচুর দূর, প্রচুর দূর, অনেক দূর, সেই জন্য রেডি হয়ে নিয়ে তোমাদেরকে যে একটু দেখাবো ভালোভাবে যে কেমন লাগছে দেখতে, সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তাই যেরকম যা সেজেছি কোনো মতে একটুখানি দেখিয়েছি। দেখো এইটা হচ্ছে আমার একটা দিদি, আমি, আমার দাদা, আমার বর, সবাই মিলে আমরা গাড়িতে বসে যাচ্ছিলাম। একটুখানি শুধু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ টাইমেই নেই, সাজতে সাজতেই দেরি হয়ে গেছে, আর কী আর বলবো। দেখো বেশি কিছু শেয়ার করিনি। এই যে চলে এসেছি আমরা মেয়ের বাড়ি, দেখো কত বাজি ফাটাচ্ছে, যেহেতু জামাই এসছে, আর যেখানে বিয়ে হচ্ছে সেটাও একমাত্র জামাই সেই বাড়ির একমাত্রই মেয়ে। আর তারপরে দেখো তারপরে দেখো এই যে বর চলে এসছে, আর সবাই হচ্ছে চলে এসছে বরণ করতে। আর আমরা তো সেজেছিলাম, ভাবলাম যে অনেক আনন্দ করব, একটু সাজগোজ তোমাদেরকে দেখাবো, তা একদমই হাতে টাইম ছিল না, দেখাতে পারিনি আর যে কেমন সেজেছি। তা আমি একটু দেখিয়ে দিলাম সবাই একটু কেমন সেজেছে আর আমরা কে কে গেছিলাম সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমরা সাজতে গিয়ে না অনেকটাই লেট হয়ে গেছিলো, আর যেহেতু সাতটার মধ্যে কি আর হয় বলো সাজা, জল ভরে আস্তে আস্তেই তো কতটা কতটা টাইম হয়ে গেছে। বিয়ে বাড়িতে ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো চারিদিকের আওয়াজ, মানুষজনের কথা বলার আওয়াজ একটু আসতেই পারে, কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও। শুধু তোমাদের জন্য আমি ছোট ছোট করে ব্লগগুলো দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো, আর বেশি বেশি করে দেখো, সাপোর্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর প্রতিদিন ভিডিওগুলো তোমরা দেখো, আর কেউ স্কিপ করে দেখো না। আমি একদমই ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো। আর দেখো তারপরে আমরা এই যে বৌদিকে সাজিয়ে রেখেছে, গিয়ে দেখে আসলাম, খুবই সুন্দর লাগছে দেখতে। বৌদির সাথে কথা টথা বলে আমরা আবার বাড়ি চলে এসেছি, যেহেতু বিয়ের লগ্ন দশটায়, মানে তাড়াতাড়ি করে সবাই বিয়েতে বসে পড়বে, সেই জন্য আর বেশিক্ষণ আর টাইমটাও কাটাতে পারিনি। তা বিয়েই তো বসে গেছে, তোমাদেরকে সবটাই দেখাবো, ছোট ছোট করে পার্ট হবে, অন্যদিন সেটা তোমাদেরকে দেখাবো, নেক্সট ব্লগে তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
আমার যে।
আর তারপরে জানো তো বন্ধুরা, মানে অনেক দূর তো বিয়ে, প্রায় দুই তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যায় যেতে, প্রচুর দূরে। তা গাড়ি তো চড়তে পারি না, আমিও ভালো চড়তে পারি না, মানে আমার বমি হয় না, বমি বমি ভাব লাগে, কিন্তু আমার ছেলেও একদম চড়তে পারে না। ছেলে তো গিয়ে পুরো ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, প্রচণ্ড। গাড়ি যে কতবার থামাতে হয়েছে ছেলের জন্য, গাড়িটা থামিয়ে বাইরে বের করে বারবার ওর চোখে মুখে জল দিচ্ছে এই ঠান্ডার মধ্যে, আবার গাড়িতে উঠছি, আবার কিছুটা গিয়ে এই করছি ছেলেকে নিয়ে। ছেলেকে ভাবলাম যে মার কাছে রেখে দিই, তা ছেলে তো থাকবে না মায়ের কাছে, যে না তোমাদের সঙ্গে যাব, সেই জন্য ওকে নিয়ে যেতে হয়েছে। আর গিয়ে অসুস্থ হয়ে পড়েছে ছেলে। আমরা ভাবছিলাম যে থাকবো ওখানে সারা রাত, খুব আনন্দ হবে, কিন্তু ছেলের জন্য আর থাকতে পারিনি, আমরা আবার চলে এসেছি রাত্রেই।